আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে আমাদের ভিডিওতে স্বাগতম। আমরা আজ আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার একটি রেসিপি, ইলিশ মাছের হাতে মশলা মাখিয়ে কিভাবে রান্না করলে সবচেয়ে মজাদার হয়। প্রথমে মাছগুলোকে আমরা ভালোভাবে আইস ছাড়িয়ে নিব এবং পিস পিস করে কেটে নিব। ভালো করে ধুয়ে নিতে হবে যেন আইস না থাকে বা কোনো কানকো ফুলকার মধ্যে কোনো রকম ময়লা না থাকে। ভালো করে ধুয়ে ফুলকাটা একেবারে বাদ দিয়ে দিবেন। হ্যাঁ, তারপরে এখন আমরা চুলা অন করেছি, কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি পাঁচ সাতটি, পরিমাণ মতো লবণ ও হলুদ, এবং আমরা সরিষার তেল দিয়ে ইলিশ মাছ রান্না করব।
দুঃখিত, এখন চুলা অন করব না, চুলা আরও কিছুক্ষণ পরে অন করব।
সরিষার তেল দিয়ে খুব মজা হয়। এখন মশলাগুলোকে আমরা, মশলা বলতে কাঁচামরিচ, পেঁয়াজ এবং এই যে হলুদ লবণ পরিমাণ মতো দিয়েই মাখিয়ে নেব। অন্য কোনো বাড়তি গরম মশলা অ্যাড করবেন না। এবার মাছগুলোকে ভালো করে হাতে মাখিয়ে নেব। উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলোকে ভালো করে মশলা যেন ভিতরে ঢুকে সেভাবে দিয়ে এবার রেখে দেব বিশ মিনিট। আপনি একটু বেশি সময় রাখতে পারলে আরও ভালো হয়। আপনি আধা ঘন্টা, কেউ কেউ এক ঘন্টাও রেখে দিলে দিতে পারেন যদি সময় থাকে হাতে। কমপক্ষে বিশ মিনিট এভাবে রেখে দিবেন। দেখবেন এই হাতে মাখিয়ে রাখা মাছগুলো রান্না করলে অনেক সুস্বাদু হয়। আমরা ফিরে আসছি বিশ মিনিট পরে। এখন আমরা এই মাছের ভিতরে দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিব। দেড় কাপ পরিমাণ পানি দিয়ে একটু নেড়ে দিব। নেড়ে দিয়েই আমরা এটাকে ঢেকে মিডিয়াম আঁচে তাপ দিতে থাকবো। পাঁচ মিনিটের মতো রান্না করব। পাঁচ মিনিট রান্না করার পর এখন মাছগুলোকে একটু মাঝখানে এখন আমরা ঢেকে দিলাম। ঢেকে দিয়ে পাঁচ মিনিট রান্না করব। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট আমরা চুলা মিডিয়াম আঁচে রেখে রান্না করছি। এই অবস্থায় এখন পাঁচ মিনিট পর আমরা ফিরে এসে মাঝে একবার মাছগুলোকে একটু উল্টিয়ে দিব এবং মশলার সাথে মাছগুলো ভালোভাবে একটু নাড়িয়ে দেব। আবার ঢেকে দিতে হবে আরও পাঁচ মিনিটের জন্য। ফিরে আসবো আরও পাঁচ মিনিট পর রান্না করার পর। প্রথমে পাঁচ মিনিট এবং পরে আর পাঁচ মিনিট, এই দশ টোটাল দশ মিনিটেই আমাদের ইলিশ মাছ রান্না হয়ে যাবে। এখন বন্ধুরা, আমাদের রান্না হয়ে গেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের সাথে থাকবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদেরকে সমর্থন দিবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আশা করি পরবর্তীতে আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। অনেক অনেক ধন্যবাদ। আপনারাও নিজেরা বাসায় এভাবে রান্না করে দেখুন, অনেক স্বাদ হবে। আল্লাহ হাফেজ।